এই পৃথিবীর ভিতরে তুমি যদি মোবাইলের সঠিক ব্যবহার না করতে পারো তাহলে মোবাইলটা তোমার এমন একটি ক্ষতি করতে পারবে যেটি তুমি কল্পনাও করতে পারো না। আর শুধুমাত্র একটি মোবাইলের কারণে যে কত বড় একটি বন্ধুত্ব নষ্ট হতে পারে সেটি তোমরা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবা। যার জন্যই বলতেছি ভিডিওটি তোমরা যদি শেষ পর্যন্ত ফুল ওয়াচিং করো তাহলে এই ভিডিওর কথাগুলো খণ্ডে খণ্ডে বুঝতে পারবা। চলো আর বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করে ফেলি। সিলেট বিভাগের দুইজন কিশোর, একজনের নাম রায়হান আর একজনের নাম মেহেদি। ছোটবেলা থেকে তারা একসাথে স্কুলে যায় এবং একসাথে খেলাধুলা করে এবং তারা একে অপরের কাছে সব কিছু শেয়ারও করে। ওদের বন্ধুত্ব দেখে লোকজন অবাক হয়ে বলে এরা যেন ভাইয়ের চেয়েও বেশি কিছু। তারা দুইজনই মোটামুটি গেম খেলতে অনেক বেশি ভালোবাসে, বিশেষ করে ফ্রি ফায়ার গেম। কিন্তু তাদের দুইজনের কারোরই নিজস্ব কোনো মোবাইল নেই। ওদের মধ্যে একজন নিজের মায়ের ফোন দিয়ে গেম খেলে আর মেহেদির বাবা হচ্ছে শহরে থাকে। একদিন মেহেদির বাবা শহর থেকে গ্রামে ফিরে আসে এবং গ্রামে আসার পর মেহেদির হাতে একটি স্মার্টফোন গিফট করে। আর রায়হান খুব বেশি খুশি হয় কারণ তার বন্ধু একটি নতুন ফোন গিফট পেয়েছে। প্রথমে কয়েকদিন মেহেদি রায়হানকে একসাথে বসে গেম খেলার সুযোগ করে দেয় আর তখন দুইজনে মিলে দারুণ সময় কাটায়। আর দিন যত যায় মেহেদি তত বদলাতে শুরু করে। নতুন ফোন পেয়ে সে অনেক বেশি প্রো প্লেয়ার হয়ে যায় এবং সাথে সাথে ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করে দেয় আর তার ফলোয়ারও অনেক বেশি বাড়িয়ে যায়, যার কারণে রায়হান একটু গেম খেলার সুযোগ কমই পায়। অনেক সময় রায়হান মেহেদিকে বলে, ভাই একটু দে না গেম খেলি। আর মেহেদি তখন জবাব দিয়ে দেয় যে আরেকদিন খেলিস দোস্ত, আর দেখতেছিসই তো এখন আমি র্যাঙ্ক পোস্ট করতেছি। যার কারণে রায়হান অনেক বেশি কষ্ট পায়, কিন্তু সে কিছুই বলে না, কারণ ফোনটা তো আর তার নিজের না। একদিন রায়হান মেহেদির ফোনটা হাতে নিয়ে শুধু নিজের আইডিটা লগ ইন করে দেখতে থাকে আর এভাবে হঠাৎ করে তার হাত থেকে ফোনটি পড়ে যায় এবং সাথ সাথ মোবাইলের স্ক্রিনটা ভেঙে যায়। আর মেহেদি তখন সাথ সাথ রেগে গিয়ে বলে, তুই ইচ্ছে করে এটা করেছিস, তুই আমার ফোনটা শেষ করে দিলি। আর সেই দিনের পর থেকেই তাদের দুইজনের মধ্যে বন্ধুত্বটা ভেঙে যায়। আর তার পরের দিন থেকেই রায়হান অনেক বেশি একা হয়ে যায়। ক্লাসের মধ্যে কারোর সাথে কথা বলে না, শুধু মন খারাপ করে বসে থাকে। আর অন্য বন্ধুরা তাকে বলতে থাকে যে এক বন্ধুর ফোন ভেঙে সে এখন লুকাচ্ছে। রায়হানের বাবা ছিল অনেক বেশি গরিব, নতুন ফোন কেনা কোনোভাবে সম্ভব ছিল না। কিন্তু রায়হান নিজে জমানো টাকা দিয়ে একটি পুরাতন ফোন কিনে ফেলে আর সেই ফোন দিয়ে ইউটিউবে গেমিং ভিডিও বানাতে শুরু করে। রাতে সে না ঘুমিয়ে ভিডিও এডিট করতে থাকে আর এভাবেই তার একটি ভিডিও হঠাৎ করে একদিন ভাইরাল হয়ে যায়। আর রায়হান ধীরে ধীরে সকলের কাছে পরিচিত হয়ে যায়, সকল লোকজন তাকে চিনতে শুরু করে। অন্যদিকে মেহেদির যে ইউটিউব চ্যানেলটি ছিল সেটি হ্যাক হয়ে যায় এবং তার সব হারিয়ে যায়। আর সে তখনই বুঝতে পারে অহংকার, বন্ধুকে ভুলে যাওয়া এসব কিছুই ভুল ছিল। আর তখন সে রায়হানের কাছে আসে ক্ষমা চায়। রায়হান প্রথমে কিছু না বললেও পরে তাকে বলে, বন্ধুত্ব মানে একটা মোবাইল না, একটা বিশ্বাস যেটা তুই ভেঙে দিয়েছিলি। অন্যদিকে মেহেদির চোখে পানি টলমল করতেছে আর সে বলে যে ভুল বুঝেছিলাম রায়হান, তুই চাইলে সব কিছু ভুলে আবার একসাথে শুরু করতে পারি।
রায়হান তাকে সবকিছু ক্ষমা করে দেয়, কিন্তু তাদের বন্ধুত্ব আর আগের মতো হয় না, কারণ ভাঙা বিশ্বাস আর আগের মতো জোড়া লাগে না। একদিন রায়হান তার মায়ের সাথে বসে আছে, আর তার মা তাকে বলে, বাবা তোর আব্বা চাইছিল যে তুই অনেক বড় হ, তোর তো নিজের একটা ফোনও ছিল না, কিন্তু তোকে একটা ফোন কিনে দিবে বলে সারাদিন খেটে টাকা জমাইতো। আর তখন রায়হান তার পুরনো ফোনে ইউটিউব দেখে, তার আব্বা মারা গেছে বেশ কয়েক বছর হচ্ছে, আর সেটাই হচ্ছে রায়হানের অনুপ্রেরণা। আর সে তখন বলে, বন্ধু হারাইছি, গালি খাইছি, কষ্ট পাইছি, কিন্তু হার মানলাম না, আমার আব্বার স্বপ্ন আমি কখনোই ভাঙতে দিব না। আর রায়হান যখন আস্তে আস্তে গ্রো করতেছিল তখন মেয়েদের কিছু বন্ধু তাকে বাজে বাজে কমেন্ট করতে থাকে যে ভিক্ষা করে মোবাইল কিনছে, এখন আবার হিরো সাজতেছে। আর রায়হান তখন চুপ থাকে, আর সে তার কমেন্টের রিপ্লাই দেয় না। শুধু তার চেষ্টা ছিল যে কিভাবে কন্টেন্টের কোয়ালিটি ভালো করা যায়। গেম প্লেতে ইমোশনাল গল্প ঢোকায়, ফলোয়ার হয়ে যায় প্রায় 50K। একদিন মেহেদির মনে হিংসা ঢুকে যায়, সে আরেকবার রায়হানকে ব্লেম করে স্কুলের সামনে। আর মেহেদি রায়হানকে বলে, আমার থেকে শিখে সে এখন নিজেকে প্রো ভাবে। রায়হান তখন কিছু না বলে, তখন সে রিপ্লাই দেয় যে তুই চাইলে আমরা একসাথে এগোতে পারতাম, এখন আমি একা, কিন্তু আমার ইচ্ছা শক্তি তোদের সবার চেয়ে বড়। আর কিছুদিন পরেই মেহেদির মা অসুস্থ হয়ে পড়ে, চিকিৎসার জন্য অনেক বেশি টাকা লাগে, তার জন্য সে হতাশ হয়ে পড়ে। আর তখন থেকে সে অনেকের কাছে সাহায্য চায়, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। আর রায়হান সব কিছু জেনেও তাকে টাকা পাঠিয়ে দেয় নিজের পরিচয় না দিয়ে। আর মেহেদি যখন এই কথাটি জানতে পারে তো তখন সে অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে। আর মেহেদি তখন তার ভুল বুঝতে পারে যে টাকা, মোবাইল গেম এসবই সাময়িক, আসল শক্তি হচ্ছে বন্ধুত্ব, সম্মান আর ভালোবাসা। শেষে সব কিছু ভুলে আবার তারা দুজন এক হয়ে নতুন করে গ্রো করতে শুরু করে। এভাবেই রায়হানের মেহেদি একদিন স্কুলের পুরাতন বেঞ্চে বসে, চারপাশে বিকালের আলো। আর মেহেদি রায়হানকে বলে যে তুই যদি আজকে আমার পাশে না থাকতি আমি বোধহয় হারাইয়ে যাইতাম। আর রায়হান তখন হেসে বলে, তোরে হারাইতে আমি দেই নাই, নিজেরই তুই হারাইতে দিছিলি। বন্ধু মানে শুধু একসাথে থাকা নয়, বন্ধু মানে বিপদে আপদে না হারিয়ে পাশে দাঁড়ানো। তো গাইস আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও যদি একটুখানি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব তো করতেই হবে, আর কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, বাই।